মানুষের কল্যাণ সাত দফা দাবিতেই জামাতের দুর্বার সংগ্রাম। অলিগলি রাজপথ মেঠোপথ প্রান্তরে চলছে, চলবেই অবিরাম। মানুষের কল্যাণ সাত দফা দাবিতেই জামাতের দুর্বার সংগ্রাম। অলিগলি রাজপথ মেঠোপথ প্রান্তরে চলছে, চলবেই অবিরাম। জাতীয় নির্বাচনের আগে রে ভাই, ওই লেভেল প্লেইং মাঠটা তো চাই। জাতীয় নির্বাচনের আগে রে ভাই, ওই লেভেল প্লেইং মাঠটা তো চাই। জুলাই সহ সকল গণহত্যার চাই নিরপেক্ষ বিশ্বমানের বিচার। মৌলিক সংস্কার ছাড়া ও ভাই, আমরা নেব না, নেব না বিশ্রাম। মানুষের কল্যাণ সাত দফা দাবিতেই জামাতের দুর্বার সংগ্রাম। অলিগলি রাজপথ মেঠোপথ প্রান্তরে চলছে, চলবে অবিরাম। সংগ্রাম, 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 সংগ্রাম।